আমেরিকা ইউকে এবং বাংলাদেশের চিকিৎসকদের যৌথভাবে গঠিত মেডিকেল টিমের অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে গত সাতাশ তারিখ থেকে সিসিউতে উনি চিকিৎসাধীন আছেন আল্লাহ আল্লাহরশেষ মেহেরবানীতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন অথবা আমরা যদি বলি মেনটেন করছেন আজ এই বিভিন্ন ধরনের গুজব বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন জায়গায় দেখার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন চিকিৎসার সমস্ত বিষয়ে উনি দেশে বিদেশি চিকিৎসকদের সাথে আমাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন দলের মহাসচিব এবং দলের স্থায়ী কমিটির সদস্য সহ সারা দেশের মানুষের নে প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে যথাযথ সহযোগিতা এই হাসপাতাল হাসপাতালের চিকিৎসক নার্স এবং সকল কর্তৃপক্ষকে দিয়ে যাচ্ছেন এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ আমাদের বন্ধু প্রতিম দেশ যারা অর্থাৎ আমেরিকা বলেন ইউকে বলেন পিপলস রিপাবলিক অফ চায়না বলেন কাতার বলেন আর সৌদি আরবিয়া বলেন পাকিস্তান বলেন ইন্ডিয়া বলেন আমাদের অনেক সরকার এবং রাষ্ট্রপ্রধান এই চিকিৎসার ব্যাপারে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমরা এই সংকটময় মুহূর্তে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চাই এবং আল্লাহ রাবুল আলামিন যাতে দেশবাসীর দোয়া সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি সেই জন্যই আমরা আপনাদের মাধ্যমে সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সেই সাথে কোনো ধরনের গুজব ছড়ানো এবং গুজবে কান না দেওয়ার জন্য বিনীতভাবে পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অনুরোধ করছি আমাদের দিবে সেটিও আমাদের দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কাজেই সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা আপনারা ধৈর্য ধরুন দীর্ঘ ছয় বৎসর যাবৎ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাল্লাহ আমরা এই যাত্রাও আপনাদের ভালোবাসা আপনাদের সহযোগিতা এবং আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহরবাণীতে আমরা আবারও আমাদের প্রাণ নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে দেশের মানুষের যকৃত্রিম ভালোবাসার প্রতীক সেটি আজকে প্রমাণিত সেই লক্ষ্যেই আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সবাইকে অনুরোধ করেছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং উনি সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল টিমের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন কাজে আপনাদের সহযোগিতা ছাড়া চিকিৎসা কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করা সম্ভব হবে না কাজে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি এবং দেশ ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে দেশ তথা সকল ধর্মের মানুষের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে জানানো হয়েছে আমাদের দলের সিনিয়র যুব মহাসচিব জোনাব রিজভি আহমেদ ওনার স্বাস্থ্য ব্যতীত অন্যান্য বিষয়ে আপনাদেরকে মাঝে মাঝে ব্রিফ করবেন আর আমি ডক্টর এসএড এম জাহিদ হোসেন দলের একজন কর্মী আমি আপনাদেরকে ওনার স্বাস্থ্য নিয়ে ব্রিফ করব এর বাইরে আপনারা অন্য কারো ব্রিফিংয়ের প্রতি কোনো ধরনের কান না দেওয়ার জন্য দল আপনাদেরকে অনুরোধ করেছে আপনারা যদি এটা মানেন ফলো করেন তাহলে আর কোনো গুজবের ছড়ানোর সুযোগ থাকে না দেশের বাইরে নেওয়ার জন্য যে কথাটি আমি পূর্বেও বলেছি মেডিকেল বোর্ডের সদস্যরা ওনাকে দেখেছেন আজকেও ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয় আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড মনে করে তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে আমাদের সকল প্রস্তুতি আছে কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রুগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই